নেশাগ্রস্ত অবস্থায় বেপরোয়া গাড়ি চালানো রুখতে বোলপুরে ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান। সম্প্রতি নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলে একের পর এক দুর্ঘটনা ঘটছে বোলপুর ও আশেপাশের এলাকায়। সেই ঘটনাকে কেন্দ্র করে আজ থেকে বিশেষ উদ্যোগ নিল বোলপুর ট্রাফিক বিভাগ। ট্রাফিক ওসি সঞ্জীব মুখার্জির নেতৃত্বে শুরু হয়েছে বিশেষ সচেতনতামূলক চেকিং অভিযান। বোলপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় ও রাস্তায় এই চেকিং চালানো হয়। পথ চলতি গাড়ি চালকদের নেশা পরীক্ষার জন্য বিশেষ যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই উদ্যোগের মূল লক্ষ্য হল দুর্ঘটনা কমানো ও সাধারণ মানুষকে সচেতন করা। চলতি উদ্যোগে খুশি পথ চলতি মানুষজন। তাদের মতে, এতে দুর্ঘটনা রোধ হবে এবং সবাই আরও সতর্ক হবে রাস্তায়। ট্রাফিক ওসি সঞ্জীব মুখার্জি জানিয়েছেন, আগামী দিনে এই ধরনের অভিযান চলবে নিয়মিতভাবে, যাতে শহর ও আশেপাশের এলাকায় নিরাপদ যাতায়াত নিশ্চিত করা যায়।
হ্যাঁ, আছে, অনেকজন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে।
সেই এটা।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।